আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন শাক ভাজি করব। এটা হলো ডাটার শাক। এখানে সামান্য তেল দিলাম, আপনাদের ইচ্ছা অনুযায়ী তেল দিতে পারেন। তেলটা একটু গরম করে নিচ্ছি আমি, এবং এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুন কুচি করা। রসুনটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, শাক ভাজিতে রসুনটা বেশি হলে বেশ ভালো লাগে। আমি এখন একটু নেড়ে নিব। এটা যতক্ষণ হালকা ব্রাউন কালার না হচ্ছে ততক্ষণ নাড়তে হবে। খেয়াল রাখতে হবে যাতে পেঁয়াজ রসুন পুড়ে না যায়। অনেকে ডাঁটার শাক খায় না, আমার কাছে খুব ভালো লাগে। আমি ডাঁটার শাকটা কুচি করে কেটে ভাজি করি। এখানে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি ডাঁটা শাক আগে থেকে ধুয়ে রেখে দিয়েছি। ডাঁটা শাক যে কোনো শাক আপনারা এইভাবে রান্না করতে পারেন, ভাজি করতে পারেন। ডাঁটা শাক অনেকে পছন্দ করে না, তবে ডাঁটা শাক এভাবেও ভাজি করে খাওয়া যায়। আমার পেঁয়াজটা বেশ কালার চেঞ্জ হয়ে গেছে, আমি আর একটু ভালোভাবে নেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন হালকা ব্রাউন কালার হয়ে গিয়েছে। আমি এখন এর মধ্যে আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রাখা ডাঁটা শাক দিয়ে দিচ্ছি। একটু সামান্য পরিমাণ পানি অ্যাড করেছি, কারণ ডাঁটা শাকটা একটু শক্ত হয়, যাতে এটা সিদ্ধ হতে পারে ভালো। অনেকে সিদ্ধ করে পানি ফেলে দিয়ে তারপরে ভাজেন, এভাবেও আপনারা ভেজে দেখতে পারেন। ডাইরেক্ট তেলে দেবেন, সাথে একটু হালকা পানি দিবেন, তাহলে ওই ঝামেলাটা আর করতে হয় না, খেতেও ভালো লাগে। শাকটা একটু হালকা করে নেড়ে নেবেন।
এখন আমি শাকটা কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিব, যাতে সিদ্ধটা হয় ভালো। আমি কিছুক্ষণ পরে এসে ঢাকনা উঠিয়ে দেখছি বেশ শাক নরম হয়ে গিয়েছে। আমি একটু নেড়ে চেড়ে দিব। পানি সামান্য পরিমাণ দেবেন, যাতে এটা সিদ্ধ হওয়ার সাথে সাথে পানিটাও শুকিয়ে যায়। আমি আরও বেশ কিছুক্ষণের জন্য এটা ঢেকে রেখে দিব। আমি আবার একটু নেড়ে চেড়ে দিব। শাকটা প্রায় 50% হয়ে আসছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, শাকের পানিটা কিন্তু অনেকখানি শুকিয়ে গিয়েছে। এটাকে একটু ভালো করে নাড়াচাড়া দিতে হবে বারবার, যাতে এটা কড়াইয়ের সাথে লেগে না যায়। আমার পানি ফেলে দিয়ে আবার নতুন করে তেল পেঁয়াজ দিয়ে ভাজার কোনো ঝামেলা থাকলো না, আমি একবারই দিয়ে দিয়েছি। এতে যে খারাপ লাগে তা না, আপনারা বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন পানিটা শুকিয়ে গিয়েছে। ডাটার শাক কিন্তু এভাবে রান্না করলে, ভাজি করলে ভালো লাগে। বিশেষ করে শাকটা খুবই ভালো লাগে আমার কাছে। আমার শাকটা হয়ে গিয়েছে, আর পানি নেই। আশা করছি আপনাদের ভালো লেগেছে, বাসায় অবশ্যই ট্রাই করবেন। একদম পানি শুকিয়ে গিয়েছে বন্ধুরা। সেক্ষেত্রে একটু চুলার আঁচটা একটু কমে রাখবেন, জোরে দেবেন না। আমার রান্নাটা শেষ হয়ে গিয়েছে বন্ধুরা। আসসালামু আলাইকুম।